হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আহ, আমি এখন বাসার ব্যাকইয়ার্ডে থেকে আপনাদের সাথে কথা বলছি। আজকে আমার অফ ডে, সো অফিস নাই, চিন্তা করলাম আপনাদের সাথে একটু কথা বলি। আহ, অনেক কথা জমে থাকে, সবসময় কথা বলা সম্ভব হয় না। ব্লগ করা হয়, ব্লগের কারণে আহ, যে কথাগুলো জমে থাকে সেগুলো হয়তো অনেক সময় বলা সম্ভব হয় না, তাই আজকে আপনাদের সাথে কথা বলবো। সো যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা জেনে রাখেন, এবং যারা প্রথম আজকে আমাদের চ্যানেল দেখছেন তারা জেনে রাখেন, আমি আমার নাম হচ্ছে মিথুন, আমার ওয়াইফের নাম হচ্ছে শিমুল। আমরা দুইজন Mithun-Shimul's Story নামে এই চ্যানেলটা শখের বশে ওপেন করেছিলাম। তো যেই কথাগুলো বলার জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে, শিমুল আজকে অবশ্য আমার সাথে নাই, শিমুল রান্না করছে উপরে, বাট আমি একটু আপনাদের সাথে কথা বলি। সেটা হচ্ছে যে আমরা ভ্যানকুভার বেসড চ্যানেল, কানাডার ভ্যানকুভারে আমরা থাকি। আমরা দুইজনই সরকারি কর্মকর্তা, গভর্নমেন্ট অফ কানাডাতে কাজ করছি এই মুহূর্তে, এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি, আল্লাহ আমাদের ভালো রেখেছেন আপনাদের সবার দোয়ায়। আমাদের অনেক সাবস্ক্রাইবার কিছুদিন আগে বেশ কয়েকজন সাবস্ক্রাইবার বেশ কিছু কোশ্চেন করেছেন, আমাদের অনেক কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়নি আপনাদের অনেক দিন ধরে। তার মধ্যে দুটো কোশ্চেনের অ্যান্সার আজকে আমি দেব। একটা হয়তো আপনাদের এই ব্লগে এই কন্টেন্টে আপনাদেরকে দেখাবো, আর একটা কিছুদিন পরে দেখানোর চেষ্টা করবো, কারণ বড় হয়ে যায়, আপনারা অনেকেই কমপ্লেন করেন। কোশ্চেন ছিল যে অনেকে দুই একজন ভ্যানকুভারে বেড়াতে এসেছেন, অ্যাসাইলাম নিয়ে এসেছেন কিংবা ভিজিট ভিসায় এসেছেন, এরকম অনেকে আছেন যারা ভ্যানকুভারে এসেছেন। তারা ভ্যানকুভারে আমাদের চ্যানেলটা দেখেন নিয়মিত, বাংলাদেশ থেকে এসেছেন। অনেকে ডিজার্টেড হয়েছেন, অনেকে খুব ভালো লেগেছে, এক একজনের মিক্স অপিনিয়ন, আমরা জানি মানুষ মাত্র মিক্স অপিনিয়ন হয়, সেই মিক্স অপিনিয়ন আমরা পেয়েছি। এর মধ্যে কয়েকজন আমাদেরকে জানিয়েছেন যে ভ্যানকুভারে আমরা যেরকম দেখেছি সেরকম তো না, আসলে আসলে দেখে এটা তো আপনারা দেখেছেন, দেখেছেন মানে ইউটিউবে দেখেছেন। আমার কোনো কিছু মেক করার কোনো ক্ষমতা নাই, আমি মেক করতে পারি না, রাইট? যা সামনে আছে তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, তাই আপনারা দেখছেন। তো কথা হচ্ছে যে আপনারা কি দেখেছেন? আপনারা দেখেছেন সুন্দর নেচার, আপনারা দেখেছেন চারিপাশের ন্যাচারাল বিউটি অ্যান্ড এভরিথিং দেখেছেন। কিন্তু ভ্যানকুভারে এসে বেশ কয়েকজন বললেন যে আমরা এসে দেখেছি এখানে জাঙ্কিরা ঘোরাফেরা করে রাস্তায়, নেশাখোররা ঘোরাফেরা করে। জাঙ্কি বলে না, অনেকে জাঙ্কি বলেছেন, আমরা বলি হোমলেস। তো কথা হচ্ছে যে আসলে যা দেখে এসেছেন অনেকে ডিজার্টেড হয়েছেন, অনেকে বলেছেন আমরা যা দেখে এসেছি এত সুন্দর একটা প্রভিন্স তা তো হয়নি, কেন হলো না? কেন হলো না অ্যান্সার হচ্ছে আপনারা যারা দেখে এসেছেন তারা যথেষ্ট পরিমাণে স্টাডি করতে পারেন নাই, হয়তো সময়ের অভাবে, অথবা নর্থ আমেরিকান এই কান্ট্রিগুলাতে আপনারা হয়তো প্রথমবার এসেছেন জীবনে, তাই আপনাদের জন্য কিছু খুঁত রয়ে গেছে, কিছু কোথাও কোথাও ঝামেলা রয়ে গেছে। ঝামেলাগুলো কি আমি আপনাদেরকে বলি। নর্থ আমেরিকাতে যারা এসেছেন বা যারা থাকেন তারা সবাই জানে যে কোনো নর্থ আমেরিকার যে কোনো ডাউন টাউন বা শহর যেটা, সিটি যেটা, সেই সিটিতে সাধারণত ব্যবসা কেন্দ্রগুলো গড়ে ওঠে বা অফিস আদালত থাকে, এবং ডাউনটাউনে এই ধরনের গভর্নমেন্ট যারা হোমলেস তাদের জন্য শেল্টারের ব্যবস্থা করে। তারা শেল্টারে অনেক সময় থাকতে চায় না, তারা নেশাখোর, সোজা বাংলায় আমরা যাকে বলি, তারা নেশা করে রাস্তায় রাস্তায় পড়ে থাকে। এই জিনিসটা it's very common. আমেরিকার যে কোনো ডাউন টাউনে আপনি যান দেখতে পাবেন। ইভেন আমাদের পার্শ্ববর্তী যে ওয়াশিংটন স্টেটে সিয়াটেল আছে ওখানেও রয়েছে। ভ্যাঙ্কুভারও তার ব্যতিক্রম নয়। উইনিপেগে আমরা থেকেছি, উইনিপেগও তার ব্যতিক্রম নয়, এডমন্টনের ব্যতিক্রম নয়, টরন্টো ডাউনটাউনেও কিন্তু অনেক নেশাখোর, হোমলেস, জাঙ্কি রাস্তায় রাস্তায় ঘোরে। ডাউনটাউনটা হয়েছে সিক্সটিজের আগের দশকে ভ্যাঙ্কুভারে, আপনাকে মাথায় রাখতে হবে। ওই সময়ের একটা নাম করা শহর ছিল ভ্যাঙ্কুভার, ওটা কিন্তু পূরণ হয়ে গেছে। এখন কিন্তু নতুন শহর চারপাশে গ্রেটার ভ্যাঙ্কুভার আমরা যেটাকে বলি, যেমন Surrey, Langley, Coquitlam, Maple Ridge, Port Coquitlam, Burnaby, Richmond, এইগুলাকে বলা হয় গ্রেটার ভ্যাঙ্কুভার। সো আপনি যখন গ্রেটার ভ্যাঙ্কুভার এবং লোয়ার মেইনল্যান্ডে আসবেন তখন কিন্তু আপনি ভ্যাঙ্কুভারের আসল সৌন্দর্যতা দেখতে পাবেন। তখন কিন্তু আপনি বুঝবেন ভ্যাঙ্কুভারের আসল সৌন্দর্য কি। ডাউনটাউনকে দিয়ে ওই রাস্তাঘাট দিয়ে আমরা যেমন বাংলাদেশে থাকি, আমরা মনে করি ঢাকা শহর সুন্দর, তার মানে বাংলাদেশ সুন্দর। এটা কিন্তু এরকম না। এখানকার গভর্নমেন্ট কি করে, একটা নির্দিষ্ট এলাকার জন্য কোনো এফোর্ট দেয় না। যেমন কানাডার রাজধানী কোনটা? কানাডার রাজধানী হচ্ছে অটোয়া, আমরা জানি। অটোয়াতে কিন্তু আপনারা দেখবেন প্রশাসনিক ভবনগুলোই আছে, শাইনি কোনো ব্যাপার স্যাপার নাই। শাইনি ব্যাপার স্যাপার যদি আপনি দেখতে চান আপনাকে টরন্টোতে যেতে হবে বা ভ্যাঙ্কুভারে আসতে হবে। Vancouver is a tourist city, Vancouver is very nice. এখন আমি আবারও আমি বলছি, Vancouver is very nice place. এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, এইরকম মানে এইবারও কিন্তু আমরা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ লিভেবল সিটির মধ্যে ফিফথ হয়েছি, সারা ওয়ার্ল্ডে ফিফথ, যেখানে বাংলাদেশের ঢাকার অবস্থান হয়তো একশো ষাটের পরে। আমি ব্যঙ্গাত্মক ভঙ্গিতে বলছি না, আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য বলছি। টপ পাঁচটা লিস্টে আছে হচ্ছে ভ্যাঙ্কুভার, আর বটম পাঁচটা লিস্টে আছে ঢাকা। তা আপনারা এখন কম মানে বুঝতে পারতেছেন যে কোন লেভেলে ভ্যাঙ্কুভার আছে। ভ্যাঙ্কুভার আসলেই অনেক সুন্দর। যারা এসেছেন, যারা ডিজার্টেড হয়েছেন, তারা হয়তো অনেকগুলো প্লেস ভিজিট করেন নাই, তারা হয়তো সি টু স্কাই গন্ডোলা দেখেন নাই, তারা হয়তো হুইসলারে যান নাই। এই প্লেসগুলো বা এখন স্ক্রিনে আমি নামগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই নামগুলো যে যেই সব জায়গার কথা আমি বললাম বা ভ্যাঙ্কুভারের যে আশেপাশে ওয়েস্ট ভ্যাঙ্কুভার, নর্থ ভ্যাঙ্কুভার, এত সুন্দর, স্বর্গের মতো, আসলেই সুন্দর। আপনারা সৌন্দর্যের কথা বলেন, সেই সৌন্দর্যের কথা আমি বলছি। এখানকার মানুষ তুলনামূলকভাবে অনেক সৎ, পকেট মার সাধারণত হয় না, হয় না যে তা না, হয়, চুরি চামারি হয়, সবকিছুই হয়, কিন্তু তুলনামূলক বা কম্পারেটিভলি আপনি যদি কম্পেয়ার করেন, আমরা যখন আটলান্টিক বা প্যাসিফিকটা পার হয়ে ওই পাশে যাই, তখন যে পরিমাণে আমরা এই জিনিসগুলো দেখি, আইনের প্রতি শ্রদ্ধাশীলতা অনেক অনেক বেশি এখানে। মানুষ মানুষকে প্রচন্ড পরিমাণে হেল্প করে। আপনি কোনো বিপদে পড়লে আপনাকে দেখবেন রাস্তায় গাড়ি থামিয়ে লোকজন হেল্প করছে। এই যে ওভারঅল বিষয়গুলো, transportation system is very good, but মাঝে মাঝে অবশ্যই বাস পাওয়া যায় না, বাস আসে না, এই জিনিসগুলো তো থাকবেই। আপনি মনে করতে পারেন না যে হান্ড্রেড পার্সেন্ট ওকে বা হান্ড্রেড পার্সেন্ট আমরা খুব ভালো আছি। না, হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই হয় না। ধরেন লেস যে সিটিগুলো রয়েছে একেবারে শেষের দিকে, ওগুলোতে হয়তো টোয়েন্টি পার্সেন্ট ভালো, আমরা হচ্ছি এইটটি পার্সেন্ট। সো এইরকম তফাৎ, বা ninety percent. So Vancouver always is a nice place. যারা এসেছেন, যারা হয়তো ভ্যাঙ্কুভারে ভ্যাঙ্কুভার দেখে হতাশ হয়েছেন, তারা হয়তো শুধু ডাউনটাউন বা শহরটা দেখেছেন। ভ্যাঙ্কুভার ডাউনটাউনের কথা বলছি। অ্যাগেইন অ্যাগেইন গ্রেটার ভ্যাঙ্কুভার দেখবেন, স্টাডি করবেন, পুরো গ্রেটার ভ্যাঙ্কুভার ঘুরে বেড়াবেন। যেমন ভ্যাঙ্কুভার অ্যাকোরিয়াম আছে, ঘুরে বেড়াতে পারেন। ইংলিশ বে আছে, ভ্যাঙ্কুভারে অসংখ্য সুন্দর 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 বিচ আছে, আপনারা হয়তো যান নাই বা দেখেন নাই। সি টু স্কাই রাস্তাটা তো itself is a very good road. Whistler is very good, Nanaimo, Vancouver Island, এই জায়গাগুলো তো অসম্ভব সুন্দর। আপনাকে সময় নিয়ে আসতে হবে। আপনি যদি এসে ভ্যাঙ্কুভার শহরটা দুই দিনের জন্য ঘোরেন, that is that is a true statement for Singapore, Malaysia বা এশিয়া প্যাসিফিক সাইডের যে শহরগুলো আছে, শাইনি সিটিজ যাকে বলা হয় দুবাই, ওইগুলোতে আপনি দেখবেন এই ধরনের শাইনি সিটিজ পাবেন। বা ভ্যাঙ্কুভার বা নর্থ আমেরিকা বা কানাডার শহরগুলো কিন্তু ডিফারেন্ট, এরকম শাইনি না। কানাডার শহরগুলোতে আপনি ন্যাচারাল বিউটি পাবেন, অনেক সৌন্দর্য পাবেন। এবং এরা কি বলে, এরা বলে যে একটা হোমলি ভাব পাবেন। আমার পেছনে দেখেন মনে হচ্ছে যে ঘন জঙ্গল, আমরা গ্রামে আছি। আসলে গ্রামে নাই, আমরা কিন্তু শহরে আছি। ভ্যাঙ্কুভারের অন্যতম বিখ্যাত শহর, বড় শহর, মিউনিসিপ্যালিটি যেটাকে বলা হয় সারি, সেই সারিতে আমরা থাকি। শহরের মধ্যেই তারা কিছুক্ষণ পরপরই বনাঞ্চল করে রেখেছে, গাছপালা করে রেখেছে, বাড়িঘরের মাঝখানে মাঝখানে প্রচুর গাছপালা। সো আপনি যদি নতুন বিদেশ ভ্রমণ করে থাকেন অথবা নতুন বাংলাদেশ থেকে এসে থাকেন, আপনার আপনার পয়েন্ট অফ ভিউ অনুযায়ী আপনি হয়তো এটাকে একটু ডিফারেন্টলি দেখতে পারেন। বাট তারপর আমি বলবো যারা ডিসহার্টেড হয়েছেন তাদের কাছে আমরা অবশ্যই এক্সপেক্ট করব তারা আরেকটু ভালো করে স্টাডি করে দেখে শুনে বুঝে পুরো ভ্যাঙ্কুভারটা হয়তো আপনারা ঘোরেনও নাই। ভ্যাঙ্কুভার মানে again greater Vancouver, greater Vancouver বা ভ্যাঙ্কুভার মেট্রো বলা হয়। ভ্যাঙ্কুভার মেট্রোতে প্রায় একুশটা মিউনিসিপ্যালিটি রয়েছে। সেই একুশটা মিউনিসিপ্যালিটি নিয়েই কিন্তু গ্রেটার ভ্যাঙ্কুভার। আপনি যদি ভ্যাঙ্কুভার ডাউনটাউনে বসে বলেন যে না আমি পুরো ভ্যাঙ্কুভার দেখেছি এবং সেখানে নেশাখোররা ঘুরে বেড়ায়, টোটালি রং। ওকে, সো এই ব্যাপারগুলো জানানোর জন্য আপনাদের সাথে কথা বললাম আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ছোট ব্লগগুলো আমরা বা ছোট ছোট আমাদের কথা যে থাকে বা আমার কথা যে থাকে আপনাদের সাথে শেয়ার করবো আশা করি এখন থেকে। জানাবেন কেমন লাগলো, কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে বলবেন, কোনো অপিনিয়ন থাকলেও জানাবেন, দ্বিমত পোষণ করলে সেটাও জানাবেন, কারণ কনস্ট্রাকটিভ সমালোচনা বা দ্বিমত আমরা অবশ্যই সাদরে গ্রহণ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটি কথা একবার বলতে চাই, make it easy, take it easy, life will be easy.